যেই যুবকটা হারাম রিলেশন, হারাম সম্পর্কের সাথে জড়িত নাই, মানে যেটাকে আপনারা প্রেম ভালোবাসা বলেন, যে যুবকটা এসবের সাথে জড়িত নাই, ইনভলভ নাই, সেই যুবকটা আমি বলবো, আমার ব্যক্তিগত মত এটা, সে 95% গুনাহ থেকে দূরে আছে। এখন আফসোস আর দুঃখের বিষয় হলো এটা যে আপনি এমন কোনো যুবক ছেলে খুঁজে পাবেন না, মানে খুবই রেয়ার, খুবই রেয়ার যে এই হারাম রিলেশনের সাথে ইনভলভ নাই, জড়িত নাই, আপনি খুঁজে পাবেন না, খুব কঠিন ব্যাপার এটা। এখন তো প্রাইমারি স্কুলে পোলাপান, যাদের ওই এখন এই কথা বলতে হয় যে নাক টিপ দিলে দুধ পড়ে, তারা এখন এই প্রেম প্রীতি, হারাম ভালোবাসা এসব বুঝে, যে হাতের ভিতরে কাইটা নাম লেখে P plus T, R plus M, S plus Y, এসব। মানে মানে তাদেরকে যদি জিজ্ঞেস করে যে তোমার কি কোনো পছন্দের মেয়ে আছে, বলবে হ্যাঁ আমি তাকে খুব ভালোবাসি। আস্তাগফিরুল্লাহ। বলবে যে তারা আমার খুব পছন্দ হয়। মানে এই হারাম কাজ এইসবের সাথে যে জড়িত নাই, এই হারাম রিলেশন এইসবের সাথে যে জড়িত নাই, আমি বলবো সে 95% গুনাহ থেকে বিরত আছে। এখন তো এই হারাম সম্পর্ক, এটা তো বিবাহ, যারা মানে যারা বিবাহিত, যে বিবাহিত ছেলে, বিবাহিত মেয়ে বা বিবাহিত পুরুষ, বিবাহিত মহিলা, তারাও এইরকম এখন পরপুরুষের সাথে হারাম সম্পর্কের সাথে জড়িত, যেটাকে আপনি পরকীয়া বলেন, এই পরকীয়ার সাথে জড়িত। আস্তাগফিরুল্লাহ। এখন এমন যুবক পাওয়া খুব খুব বেশি কঠিন হয়ে গেছে, এমন যুবতী পাওয়া খুব বেশি কঠিন হয়ে গেছে যে হারাম রিলেশনের সাথে তারা জড়িত নাই। আপনি যদি এই গুনাহ থেকে বিরত থাকতে পারেন, আমি বলবো আপনি 95% গুনাহ থেকে বিরত আছেন, আর 5% হলো অন্য সব গুনাহ। আপনি আগে এই হারাম রিলেশন থেকে বের হয়ে আসেন, আপনি 95% গুনাহ থেকে বেঁচে যাবেন, আমি বলতে পারি। কথাগুলো একটু চিন্তা করে দেখেন, ভাইবে দেখেন। আসসালামু আলাইকুম।